বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে রসুন দিয়ে চিকেন, অর্থাৎ garlic chicken যাকে বলে। রেসিপিটা অসাধারণ, সাদা ভাতের সাথে খেতে। সহজ রেসিপিতে রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। সেই সাথে নতুন রাঁধুনি আপু যারা আছেন তাদের অনেক কাজে দেবে। আর সেই সাথে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। তো এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চিকেন নিয়েছি, এটা হচ্ছে সোনালি চিকেন। বড় একটা চিকেনের অর্ধেকটা আমি নিয়েছি, ম্যারিনেশন করে রাখবো। মরিচের গুঁড়া দিচ্ছি 2 টেবিল চামচ, ধনিয়া জিরো গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, লবণ টেস্ট করে 1 চা চামচ একটু উঁচু করে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আদা রসুনের পেস্ট আমি 1.5 চা চামচ ইউজ করেছি। আর ম্যারিনেশনটা ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য 2 থেকে 3 টেবিল চামচ রান্নার তেল নিয়েছি। এবার মশলাগুলো চিকেনের সাথে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, যেন প্রত্যেকটা চিকেন ভালো করে মশলা পায়। আর ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এবার ফিরছি আধা ঘন্টা পর চুলাটা অন করে প্যানে আমি সরিষার তেল নিলাম। আর এ পর্যায়ে এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করারই চেষ্টা করবেন, এতে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসে। তেলটা একটু গরম হলে আসলে আমি 8 পিস রসুন একটুখানি ভেজে নিচ্ছি। রসুনের কালারটা একটু সোনালি হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেটা। আর ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, 4টে শুকনো মরিচ, লং গোলমরিচ দিচ্ছে কয়েকটা, দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ আর 2 টুকরো দারুচিনি। এবার মরিচ সহ মশলাগুলো একটুখানি ভেজে নেব যাতে করে সুঘ্রাণ বেরিয়ে আসে সে পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা নেড়েচেড়ে আমি একটু সফট করে নেব। লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা সেই চিকেনগুলো। এবার চিকেনের পিসগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি যাকে বলে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেশনের বোলটা ধুয়ে একটুখানি পানি দিয়ে নিলাম আর মিক্স করে ঢাকনা দিয়ে রান্না করে নেব পানিটা অনেকটা শুকিয়ে আসা পর্যন্ত। আমি ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। লোকটা দেখতে পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে এসছে। আর এ পর্যায়ে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা রসুনগুলো। আর ফাইনালি চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি পানি অ্যাড করে দিলাম 2 কাপ। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর মাঝখান থেকে ঢাকনা খুলে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর যে কোনো খাবারের স্বাদ কিন্তু তলানিতে লেগে গেলে অনেকটাই স্বাদটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি তেজপাতা তুলে ফেলে দিলাম আর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে রান্নাটা যত করে ভালো করে কষাবেন তত কিন্তু স্বাদটা পারফেক্ট আসবে। তো এভাবে বেশ কিছুক্ষণ কষানোর পর ফাইনালি আমি পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, মাংসটা সিদ্ধ হয়েছে চেক করে নিয়েছি এবং ঢাকনা দিয়ে রান্না করে নেব।
আর এবার রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি, লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার garlic chicken রেসিপিটি। রেসিপিটি সাদা ভাতের সাথে খেতে অসাধারণ, সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভার আর রসুনের একটা এক্সট্রা ফ্লেভার আছে যা অসাধারণ লাগে খেতে। চাইলে পোলাওয়ের সাথেও পরিবেশন করা যাবে। তো দর্শক, আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। কথা হবে অন্য একটা রেসিপিতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।